আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদেরকে shetu-recipe তে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এটা সচরাচর এখনকার দিনে খাওয়া হয় না। এটা বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যবাহী একটা রেসিপি, গরুর মাংসের শুটকি। এই কোরবানি ঈদে কিন্তু সবার বাসায় অ্যাভেলেবেল মাংস থাকে, চাইলে এই রেসিপিটি তৈরি করে সারা বছর খেতে পারেন। তো প্রথমে এর জন্য নিতে হবে হাড় ছাড়া ফ্রেশ গরুর মাংস। এখানে কোনো চর্বি জাতীয় বা হাড় জাতীয় মাংস দিয়ে কিন্তু তৈরি করা যাবে না। তো আমি এখান থেকে বেছে বেছে 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিব এবং চেষ্টা করবেন যে বাইট সাইজ পরিমাণ করে কাটতে। তারপর মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, লং, এলাচ এবং দিয়েছি দারুচিনি। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যাতে করে মাংসটা ডুবে থাকে। এই পরিমাণ পানি দিলেই যথেষ্ট। একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে কোনো আদা কিংবা রসুনের পেস্ট দেয়া যাবে না। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ঠিক 20 মিনিট ঘড়ি ধরে সেদ্ধ করতে হবে। একেবারে যে পরিমাণ মাংস সেদ্ধ হলে খাওয়া যায়, আমরা খাই নর্মালি, সেই পরিমাণ সেদ্ধ করা যাবে না। তার চাইতে একটু কম পরিমাণ 70-60% এরকম সিদ্ধ করতে হবে। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে মাংস ঢেকে সিদ্ধ করার প্রয়োজন নেই, মাংস এভাবে খোলা রেখে আপনারা চাইলে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিতে পারেন। এই মাংসটা দিয়ে কিন্তু বালাচাও রেসিপি তৈরি করা যায়। আপনারা যদি চান আমি বালাচাও রেসিপি তৈরি করেও দেখাবো। এভাবে মাংস রান্না করলে জাস্ট অন্য লেভেলের একটা মজা হয়। এবার আমি এই মাংসটাকে এরকম একটা জালির মধ্যে ছেঁকে নিচ্ছি এবং এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এরকম যে তার আছে আমাদের বাসায়, সে তারের মধ্যে আমি এটাকে ঢুকিয়ে নিব। অনেকে ভাবতে পারেন মাংস ঢুকবে কিনা, না, এই তারের মধ্যে আসলে খুব ইজিলি মাংসটার মালা গাঁথা যায়। দেখুন এই যে খুব সহজে হালকা একটু প্রেস করলেই কিন্তু মাংসটার মালা গাঁথা যাবে। দেখুন এই যে মাংসটাকে এরকম করে গেঁথে নিতে হবে। তো এই রেসিপিটি বানাতে দেখে কিন্তু আমার পরিবারের ছোট থেকে বুড়ো সবাই আমাকে হেল্প করছিল। তো এইভাবে মালাগুলো আমি গেঁথে নিব। মানে এখানে আমার মাংসটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। দেখেন এখানে 1 কেজি পরিমাণ মাংসের মালা এত বড় হয়েছে। এবার আপনারা চাইলে এভাবে ঘরের ভেতরে জানালায় যেখানে আলো বাতাস আসা যাওয়া করে সেখানেও শুকাতে পারেন, কিংবা চাইলে রোদে শুকাতে পারেন। আমি 2 দিন রোদে শুকানোর পর ঠিক এরকম দেখতে হয়েছে। এখন এটাকে আপনারা মন মতো বালাচাও কিংবা ছুরি মাংসের ভুনা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে।